তো গাইস এখন আমি দাঁড়িয়ে আছি Taj Mahal এর সামনে। হ্যাঁ, কি বলতো, আমি ভাবছিলাম পাথরের হবে হয়তো, এগুলো না, কিন্তু প্লাই টাইপের একটা।
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে।
A few moments later.
Hey guys, good morning, good morning from Kolkata. তো এই মুহূর্তে আমি রয়েছি ইকো পার্কে। সো গাইস এই জাস্ট ভিতরে এন্ট্রি হলাম। ভিতরে ঢুকে প্রথমেই যে জিনিসটা চোখে পড়লো সেটা হচ্ছে এটা করোনা ভাইরাস। তো এই জিনিসটা হয়তো লকডাউনের সময় যখন করোনা এসেছিলো তখন বানানো হয়েছিল। তো আমরা এখন ভিতরে ঢুকে বসে আছি, ঠিক আছে। আমাদের আরও অনেকে আসবে, তাদের জন্য ওয়েট করছি, ওরা আসুক, দেন সবাই একসঙ্গে ঘুরবো। 4 নম্বর গেট দিয়ে ঢুকেছি, এই পাশে রয়েছে 4 নম্বর গেট। তো এই দিক দিয়ে ঢুকে এখন আমরা যেটা দেখতে পেলাম, এই সব সাইডে রয়েছে পিরামিড। পিরামিড এইটাই ঢুকতে গেলে তোমাদের সেভেন ওয়ান্ডার্স যে আছে জন্য তোমাদেরকে আলাদা টিকিট কাটতে হবে। আর আমাদের টিকিট প্রাইস নিয়েছে 30 টাকা করে শুধু ঢোকার জন্য। এবার সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে, ওটা 30 টাকা করে পড়বে পার হেড। আগে আমরা বাইরেটা ঘুরে নিই, তারপরে সেভেন ওয়ান্ডার্সগুলো দেখবো, ঠিক আছে। এখন অনেক টাইম আছে, সবে 11:30টার মতো বাজে।
তোমাদেরকে বলে তো দিলাম সবে এই 11:30 বাজে, কিন্তু ভেতরে ঢুকে বুঝতে পারলাম এটা একদিনে ঘুরে শেষ করা সম্ভব নয়। তাও চেষ্টা করব আজকের মধ্যে যতটা ঘুরে দেখানো সম্ভব তোমাদেরকে।
তো দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, ঠিক আছে। ভাগ্নি এটাই এখানে গেছে, এক্ষুনি নিচে নামবে দেখো। এটা হচ্ছে মাস্ক গার্ডেন। এখানে সব এই মুখোশের মতো করা আছে, গাছ লাগানো আছে, গাঁদা ফুল গাছ। এখানে আবার লেখা আছে ফুলে হাত দেবেন না, জরিমানা 500 টাকা। এখন আমি দাঁড়িয়ে আছি একটা ট্রি হাউসে, ঠিক আছে, দেখাচ্ছি দেখো। আমি এর ভিতরে রয়েছি, ঠিক আছে। এই দিক দিয়ে যাওয়া আছে, ওইদিকেও আর একটা হাউস রয়েছে। তো গাইস এখন আমি আছি ঘুম স্টেশনে, দার্জিলিংয়ের ঘুম স্টেশনে। ট্রেন জানি না এই ট্রেনটা কবে চলবে। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একটা জঙ্গলে, মানে ফাঁকা জায়গায়। এখানে এসে আগে লাঞ্চটা কমপ্লিট করবো, দেন তারপরে আবার ঘুরবো। চল।
বাই the way, এরকম পার্কের ভেতরে আমরা একটা সুন্দরভাবে লাঞ্চ করে নিই। যাই বলো, এরকম একটা পার্কের ভেতরে খাওয়া দাওয়া করে কিন্তু আলাদাই ফিল আছে।
এখন আমরা ঢুকবো সেভেন ওয়ান্ডার্সের ভিতরে। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি Taj Mahal এর ভিতরে ঢুকতে। এখন আমি চলে এসেছি Taj Mahal এর উপরে। তো চলো চারিদিকটা ঘুরে দেখি কীরকম, ঠিক আছে। হ্যাঁ, কীরকম লাগছে?
খুব ভালো লাগছে।
এখানে গাইস চারিদিকে লোক ফটো তুলতেই ব্যস্ত, দেখছো। এগুলো গাইস কি বলতো, আমি ভাবছিলাম পাথরের হবে হয়তো, এগুলো না, কিন্তু প্লাই টাইপের একটা, প্লাই টাইপের কোনো জিনিস হবে। এখানে দেখো গাইস কত মূর্তি রয়েছে, এগুলোর মুখ প্রায় একই টাইপের। মেন ব্যাপারটা হচ্ছে এদের শরীরের থেকে এদের মাথাগুলো বড়।
এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইটালির রোম শহরে অবস্থিত কলোসিয়াম। এখানে বসে মানুষ বিভিন্ন ধরনের খেলা দেখতো। এটাও পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। এটা হচ্ছে মিশরের অবস্থিত পিরামিড, এর ভেতরে নাকি মমি থাকে। এরপরে চলে এলাম চীনের প্রাচীর দেখার জন্য। ভাই প্রাচীর দেখতে এসে এটা কি দেখে ফেললাম না ভাই থাক, ওরা ওদের কাজ করুক।
সেভেন ওয়ান্ডার্সের সব কিছু ঘোরা কমপ্লিট। চলো এবার বাইরের দিকে যাব, ওপাশে আরও অনেক কিছু আছে, লেক টেক আছে, তো ওগুলো দেখতে হবে। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক। হাঁপিয়ে গেছি গাইস, মানে সময় কম তো, আর তার ভিতরে সব কিছু ভিডিও করতে হচ্ছে ঘুরে ঘুরে। এই লেক সাইডটা গাইস দেখে নাও, ওই সাইডে বোটিং হচ্ছে, ঠিক আছে। আমরা তো ওপাশে যেতে পারলাম না। গাইস মাছগুলো দেখো লেক। এখন ঘড়ির কাঁটায় বাজে 4:35, আর আমরা এখন লেক সাইডের দিকে ছিলাম। এখানে অনেক ফটো ফটো শ্যুট করলাম, খাওয়া দাওয়া করলাম, আবার টিফিন করলাম, করে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বেরিয়ে যাবো, কেন অনেকটা যেতে হবে, তো বেশি সন্ধে করে লাভ নেই, শীতকাল, তাই জন্য এখন বেরিয়ে যাচ্ছি। সো গাইস আজকের ব্লগটা এতটাই ছিল, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দাও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই।